আম্মু, আমার টাকা লাগবে।
এই নাও।
মাত্র এতটুকু টাকা?
কত টাকা লাগবে তোমার?
তিন হাজার টাকা।
ঠিক আছে, এই নাও। আরে তোমার সাহস কিভাবে হলো আমার হাত থেকে টাকা কেড়ে নেওয়ার?
ম্যাডাম, আমি আপনাকে এই টাকাগুলো নীরব বাবাকে দিতে দেবো না।
আমি কেন ওকে টাকা দেবো না? আর তুমি কে এসব বলার?
না না ম্যাডাম, আমি এই টাকা ফেরত দেবো না।
চুপচাপ টাকাগুলো ফেরত দাও, তা না হলে আমি কিন্তু তোমাকে এখান থেকে বের করে দেবো।
আম্মু, তুমি এ কেমন কর্মচারী রেখেছো যে তোমার কথা শোনে না? ওকে এক্ষুনি কাজ থেকে বের করে দাও।
হ্যাঁ সোনা, তুমি একদম ঠিকই বলেছো, এদেরকে না কাজ থেকে বের করে দেওয়াই উচিত। তুমি যদি এখন এই টাকাগুলো ফেরত না দাও, আমি তোমাকে কিন্তু এক্ষুনি কাজ থেকে বের করে দেবো।
ম্যাডাম, আপনার যা ইচ্ছা আপনি তাই করুন, তারপরেও আমি এই টাকাটা নীরব বাবাকে দিতে দেবো না।
তোমার কি সমস্যা যদি আমি নীরব বাবাকে টাকা দিই?
ম্যাডাম, অনেক প্রবলেম আছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছি। আজকে নতুন কিছু ট্রাই করব। কি বললে? সিগারেট? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি, তুমি কল কাটো। না না আম্মু, এই আঙ্কেলটা মিথ্যা বলছে। আম্মু তুমি আমাকে বিশ্বাস করো, আমি এমন কাজ করিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই টাকাগুলো নিয়ে কি করবে?
আসলে আম্মু আম্মু আসলে
আসলে আসলে কি তুমি এই বয়সে সত্যি সত্যি এসব করা শুরু করেছো? তোমার বয়স কত? তুমি তো ছোট একটা বাচ্চা।
ম্যাডাম, এতে শুধু নীরব বাবারই দোষ নেই, দোষ আপনারও আছে।
আমার দোষ আছে মানে?
জি ম্যাডাম, যখন নীরব বাবা আপনার কাছ থেকে টাকা চাই, আপনি তো ওকে কোনো প্রশ্নই করেন না। আর এমনিতেও তো আপনি জিজ্ঞাসা করেন না যে সে কোথায় যাচ্ছে, কি করছে। আপনি তো চাইলেই ওকে টাকা দিয়ে দেন। টাকা নিয়ে সে কি করে এগুলো তো কখনোই আপনি খোঁজখবর রাখেন না। আপনি একটুও দেখেন না যে নীরব বাবা ভালো রাস্তায় টাকা খরচ করছে নাকি খারাপ রাস্তায় টাকা খরচ করছে। ম্যাডাম, দয়া করে এখন থেকে যখনই টাকা দেবেন তখনই আপনি একটু খোঁজখবর নেবেন, আপনি দেখবেন যে ও টাকাগুলো কোথায় খরচ করছে।
তুমি ঠিকই বলেছো, আমি ওকে কখনো জিজ্ঞাসা করিনি যে তুমি এই টাকাগুলো কি করছো, কোথায় নিয়ে যাচ্ছ, ওর এত টাকা কোথায় লাগবে, কেন এত টাকা খরচ করছে।
I am really sorry আম্মু, আমি আর এসব কখনো করব না।
আমিও সরি, আসলে এই ভুলটা শুধু তোমার নয়, আমারও ভুল। এখন আমরা দুজন মিলে এই ভুলটা সংশোধন করব। Thank you so much, আজকে তোমার জন্য আমার সন্তান খারাপ রাস্তা থেকে বেরিয়ে আসলো।
সরি আঙ্কেল, আমি আপনার সাথে অনেক খারাপ আচরণ করে ফেলেছি, আমার এটা করা একদমই উচিত হয়নি। I am so sorry.
কোনো ব্যাপার না নীরব বাবা, তুমি এখন থেকে এগুলো থেকে বিরত থাকবে। এই নিন ম্যাডাম আপনার টাকা, আমি যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।